আরে আপনি যদি এই আবু বকর সিদ্দিকের মতো কাজ করেন, জি আমি কেতাব পড়েছি, কয়েকটা কেতাবেও আছে, যখন আপনার জানাজা নামাজের জন্য লোক দাঁড়িয়ে যাবে, জানাজার জন্যে লোক তৈরি হবে, আমার নবী পাক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন ওই ব্যক্তির জানাজা নামাজে শরীক হওয়ার জন্যে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কবরে জেন্দা নবী বেখবর নন, আল্লাহ সব খবর দেন।
কিয়ামতের মহাময়দানে, হাসরের মহাময়দানে মানুষ কাতার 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 দাঁড়িয়ে যাবে, কেঁদে ঝাড়ে ঝাড় হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ হাসরের মানুষেরা চলে আয়, চলে আয়, হিসাব দিয়ে যা,
হিসাব দিয়ে যাও। কেউ যাওয়ার সাহস পাবে না, নবী রসুলরা সাহস পাচ্ছে না। ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, কেউ সাহস পাচ্ছে না। কে আল্লাহর কাছে প্রথমে গিয়ে আসামির মতো ধরা দেবে? সব কেঁদে জারে জার। আল্লাহ নবী হযরতে আবু বকর সিদ্দিককে ডেকে বললেন, আবু বকর, কেউ তো যায় না, তুমি যাও না আগে, আমার আল্লাহর কাছে গিয়ে তুমি আগে হিসাবটা দাও না।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দেওয়ার জন্যে। নবীরা চিৎকার করে ওঠে, রসুলেরা চিৎকার দিয়ে ওঠে, হে আবু বকর, আমরা নবী রসুলেরা সাহস পেলাম না, কি এমন তোমার রয়েছে, তুমি আগে হিসাব দেওয়ার জন্য দৌড়ে দৌড়ে যাও,
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই আমি জান্নাতের পরোয়া করি না, জাহান্নামেরও পরোয়া করি না। দুনিয়াতে আমার নবীর হুকুম ছাড়া আমি পা তুলতাম না, এমনকি আমার কবর হবে কোথায় আমার নবীজি কবরের ভিতর থেকে বলে দিয়েছিলেন। আজ সেই নবী আমাকে বলেছেন আল্লাহর কাছে হিসাব দিতে যাওয়ার জন্যে, আমি তাই দৌড়াচ্ছি আমার নবীর কথায়। আল্লাহ পাকের সামনে গিয়েছে, আল্লাহ পাক বলছে, আবু বকর কি এনেছো বলো, কি এনেছো? আল্লাহ আমার কোনো আমল নেই, আমার আমল নেই। আমল নেই মানে?
নবী পাক বলেছেন, আকাশের অগণিত তারকার মতো ওমারের নেকি, যে আর আবু বাকারের নেকি কত? ওমারের সারা জীবনের নেকি একদিকে আর আবু বাকারের এক রাতের নেকি একদিকে। আবু বাকারের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর বলেন, ও আমার আল্লাহ পাক, আমি আবু বকরের কোনো আমল নাই, তবে আপনার নবী দ্বীন ইসলামের জন্য, ইসলাম বাঁচাবার জন্য এক সময় চাঁদা দিতে বলেছিলেন। আমি আবু বকর, আমি বিবি বাচ্চার জন্য কিছু রেখে আসি না, আমার বাড়ির লবণ তোলা চামচটাও রেখে আসি না। এ আমার আল্লাহ পাক, আমি আমার জামা কাপড়গুলো খুলে চট পরে আমার জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, এমনকি আমার বিবি ছেঁড়া কম্বল পরে নিয়ে তার পরনার কাপড়গুলো দান করে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক বললেন, হে আবু বকর, যার ধন সম্পদগুলো আমার দ্বীনের কাজে লেগেছে, আমি আল্লাহ তার হিসাব নেব না। যাও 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 ও আবু বকর, তুমি জান্নাতের ভিতরে চলে যাও।
আবু বকর সিদ্দিক জান্নাতের দিকে যাচ্ছেন, খানিকটা চলে গিয়েছেন। আল্লাহ পাক ডেকে বলবেন, আবু বকর শোনো শোনো, একা একা ভালো লাগবে জান্নাতে? জান্নাতে একা একা ভালো লাগবে? শোনো, আমি দুনিয়ার মানুষদের বলেছিলাম কোন মা'আস-সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, আমার আবু বকরের সঙ্গী হয়ে যাও। তাই দুনিয়ায় যারা তোমার সঙ্গী হয়েছিল, হে আবু বকর, আমি তাদেরকেও মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, তাদেরকে নিয়ে তুমি একসঙ্গে বিনা হিসাবে জান্নাতে চলে যাও। বলো না সুবহানাল্লাহ। সেই দিনে এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে, সেই দিনে মানব জীবনটা ধন্য হয়ে যাবে। আর বাকি যারা দাঁড়িয়ে থাকবে কাঙালের মতো দাঁড়িয়ে থাকবে, অসহায় ভিখারি কাঙাল দাঁড়িয়ে থাকবে। সবার চিন্তা কবর, ওই কবরের ওখানে গিয়ে কিভাবে, কবরের ভিতরে গিয়ে আমি পরিস্থিতি সামাল দেব কিভাবে, এই চিন্তায় সব পাগল সাহাবাই কেরামরাও।
কিয়ামতের ময়দানের কঠিন আযাব থেকে বাঁচবো ওই চিন্তায় সব কিয়ামতে নবী রসুল সাহাবারা পীর ওলি আউলিয়া গৌস কুতুব সব পাগলের মতো কান্নাকাটি করবে, কি করে বাঁচবো, উম্মতের কি হবে? হিসেব করেন তো জীবনের অতীত জীবনটা হিসেব করেন তো কতটা নেকি হয়েছে। কবরের ভিতরে গিয়ে মনে করেন, আমিও মনে করছি, ধরেন আমি কবরে ঢুকে গেছি, এক্ষুনি ফেরেশতা আসবে, আমি কি করব? কেউ নেই তো আশেপাশে, কি জবাব দেব? দুনিয়া থেকে এমন একটা কাজ আমাদের করে যেতে হবে যেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হিসাব না চান। আল্লাহ যদি বলেন হিসাব দে, তাহলে কিন্তু কপালে চরম দুঃখ রয়েছে, চরম দুঃখ রয়েছে। আল্লাহ হিসাব চাইলে। যে কদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আমরা তো এখানকার বাসিন্দা নই। এই আমি যদি পাকিস্তানে যাই, বাংলাদেশে যাই, আমি কিন্তু সেখানকার বাসিন্দা নই, আমাকে ফিরে আসতে হবে।
নবী আমার বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল। আল্লাহর নবী বললেন, তুমি দুনিয়াতে এমন ভাবে থাকো তুমি যেন একজন বিদেশি মুসাফির, আও আবিরু সাবিল, অথবা তুমি একজন পথচারী।
তুমি তোমার গন্তব্যের দিকে যাচ্ছ। নবী পাক বলেছেন, সহিহ হাদিস, তোমার গন্তব্যে তুমি আগিয়ে যাচ্ছ হেঁটে হেঁটে, অথবা তুমি বিদেশি একজন মুসাফির। দুনিয়াতে এই রকম ভাবে থাকো। আমি এই গ্রামের বাসিন্দা ধরেন, তা আমি এখানে আর থাকবো না, আমি উঠে যাচ্ছি, ধরেন সেই পাকা বলে উঠে যাব আমি। ওখানে আমার ঘর বাঁধতে হবে, ঘর হয়ে গেছে। এখন এই বাড়ির জিনিসপত্র ফেলে রেখে যাবেন না, সব নিয়ে যাবেন ওখানে। নিশ্চয়ই ঘরের মালপত্র যা আছে, সোনা দানা টাকা পয়সা কাপড় চোপড় আলনা আলমারি শোকেস নিয়ে যাবেন। ঠিক তদ্রূপ এই পৃথিবীটা আমাদের বাড়ি না, দুনিয়াটা কাদের বাড়ি জানেন? নবীজি বলেছেন, আর দুনিয়া দারুন লেমান লা দার আলাহু, যার কোনো ঘর বাড়ি নেই দুনিয়াটা তার বাড়ি। যার ঘর নেই বাড়ি নেই তার বাড়ি হলো দুনিয়া। যে তো আমরা এখান থেকে থাকবো না, চলে যাব আমাদের আসল বাড়িতে জান্নাতে। এখান থেকে যা মালপত্র আছে সেগুলো তো পাঠিয়ে দিতে হবে, আগে সে বাড়ি পাঠিয়ে দিতে হবে। ঠিক একদম অবিকল এইটা আল্লাহ পাক কোরআনে অনেক জায়গায় বলেছেন, তুমি আগে ভেবে দেখো, তুমি যে চলে যাবে তা আগে কি পাঠিয়ে দিয়েছো তোমার বাড়িতে, সেটা ভেবে দেখো।
আবু বকর সিদ্দিকের সঙ্গী হয়ে যাও। আর মহব্বত করতে হলে কার সঙ্গে করবে? কিছু দিতে হলে কি জন্যে দেবে? সে কথা আমার নবী পাক বলেছেন। আমি বলছি খুব মহব্বতে একবার দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। क़यामत में हर शख्स परेशान रहेगा, क़यामत में हर शख्स परेशान रहेगा, हर एक शख्स रो रो कर मोहम्मद को पुकारेगा। अगर वो मुझे खबर ना दे, अगर वो मुझे खबर ना ले, तो कौन खबर ले। उम्मत के जो वो किश्ती है वो मोहम्मद के हवाले। अल्लाहुम्मा सल्ले अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, মান আহাব্বা লিল্লাহি, আল্লাহর জন্যে যে ভালোবাসে, কাউকে ভালোবাসবেন, আল্লাহর জন্যে ভালোবাসাটা হতে হবে। কিয়ামতের দিনে আরশে আজিমের ছায়ার তলায় স্থান পাবেন। হাসর ময়দানে সাত শ্রেণীর মানুষেরা আল্লাহর আরশে আজিমের এয়ার কন্ডিশন ছায়ায় স্থান পাবে, কোনো কষ্ট পাবে না। তার মধ্যে একদল হচ্ছে রজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতেমা আলাইহি ওয়া তাফাররাক আলাইহি। দুই ব্যক্তি ভালোবাসা করে, বন্ধুত্ব করে, জি, কার জন্যে? আল্লাহর জন্যে। আবার বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করে দেয়, সেও আল্লাহর জন্যে। ওই ব্যক্তি কিয়ামতের মাঠে কোনো কষ্ট পাবে না। তাই নবী পাক বললেন, মান আহাব্বা লিল্লাহি, আল্লাহর জন্য যারা মহব্বত করে,
ও আবগাদা লিল্লাহি, আল্লাহর জন্যেই অন্যের সঙ্গে দুশমনি করে, অন্যের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেয়, সেও আমার আল্লাহর জন্যে। ও আতা লিল্লাহি, আবার দান করে, ওটাও আমার আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। ও মানা লিল্লাহি, আবার দানের হাতকে সংকুচিত করে নেয়, দান দেওয়া থেকে বিরত থাকে।
ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি তার ঈমানকে মোকাম্মাল বা পরিপূর্ণ করে নিল। আর যার ঈমান মোকাম্মাল হয়ে গেল, না না না, মওতে আমার আল্লাহ কষ্ট দেবেন না, কবরে আমার আল্লাহ পাক কোনো কষ্ট দেবেন না, হাসরের ময়দানে আমার আল্লাহ পাক কষ্ট দেবেন না, পুলসিরাতে আটকে দিবেন না, চোখের পলকে পুল পার হতে পারবে।
এই চারটে জিনিস মনে রাখবেন। কাউকে ভালোবাসতে হলে আল্লাহর জন্যই বাসবেন। যা দেখলে আল্লাহর কথা মনে হয়, যে লোকটাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, এমন লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন।
যার দেখলে আল্লাহর কথা মনে হয় না,
বরং আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, তার থেকে সম্পর্ক কেটে দেবেন। আর কিছু দিতে হলে আল্লাহর জন্যেই দেবেন। কিয়ামতের মাঠে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবেন। তোমার যৌবন বয়সটা কোন কোন কাজে ব্যয় হয়েছে বলো। 2 নম্বর, তোমার সারা জীবন কোন পথে ব্যয় হয়েছে। যৌবন বয়সের স্পেশাল হিসেব দিতে হবে আলাদা। এই সারা জীবন কোন পথে তোমার জীবন কেটেছে, এর ভিতরে যৌবন কালটা ছিল, তারপরেও আল্লাহ স্পেশাল জিজ্ঞাসা করবেন তোমার যৌবন বয়সটা কোন অবস্থায় কেটেছে, সারা জীবন কোন অবস্থায় কেটেছে। 3 নম্বর, আয় করেছো কোন পথে। 4 নম্বর, সেই টাকা ব্যয় করেছো কোন পথে। আর 5 নম্বর, তুমি যে ইলম বা জ্ঞান অর্জন করেছো সেই মোতাবেক আমল করেছো কতটা। এই পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারলে কোনো জমিদার একটা পা তুলতে পারবে না।